শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে তোমরা সকলেই জানো যে SLST পরীক্ষা চালু হচ্ছে, তো ফর্ম ফিল আপ হচ্ছে। সেই SLST জিওগ্রাফির বেস্ট কিছু বুক নিয়ে আমরা আলোচনা করব। সেই SLST জিওগ্রাফির যে বইগুলো, সেই বইগুলো কার লেখা বা কোন বইগুলো পড়লে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কিন্তু পাস করবেনই করবেন। তো সেই যে বইগুলো যেখান থেকে হুবহু পরীক্ষায় আসে সেই সকল বইগুলো আলোচনা করব। দেখো, এখানে আমি বেশ কিছু বইগুলো দিয়েছি, তো তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। তো এখন আমরা সেই বইগুলোর একটা ডিটেলস ভিডিও এনেছি, সেই ভিডিওটি আমরা এখন দেখব। তাই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিও থেকে কিছুমাত্র আপনারা উপকৃত হন, অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিও শেষে একটা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে আর কি কি এই ধরনের আপনারা ইনফরমেটিভ ভিডিও চাইছেন। তাই অবশ্যই বলবো শেষ অবধি ভিডিওটা দেখুন। এখন আমরা SLST জিওগ্রাফির কিছু সাবজেক্টিভ বই নিয়ে আলোচনা করি। প্রথমে প্রথমে দেখো, যে বইটিকে আমি এনেছি সেটি হলো এসএসসি ভূগোলের যে স্ক্যানার। এই স্ক্যানার বইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা থেকে আপনারা মোটামুটি চার হাজার প্লাস এমসিকিউ এবং তিন হাজার এসএকিউ পাচ্ছেন এবং দশটি কিন্তু প্র্যাকটিস সেটও পাচ্ছেন। তাই বলবো এই বইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই। এই যে আমরা ভূগোল স্ক্যানার বইটি দেখছি, এই বইটি তাহলে বাজার মূল্য কত? এর প্রাইস রাখা হয়েছে চার পাঁচশো নব্বই টাকা। তো এই বইটি আপনারা অবশ্যই কিন্তু, এটা প্রথমে বলে দিই, এটা একটা প্রিন্ট জেনারেটেড প্রাইস। এখানে কিন্তু আপনারা এরপরেও কিন্তু আরো ডিসকাউন্ট পেতে পারেন। তাই অবশ্যই বলবো ঠিকঠাক ডিসকাউন্টে কিন্তু বই নেবেন। পরবর্তী যে আমরা বইটা দেখছি, এই বইটাও কিন্তু অতি গুরুত্বপূর্ণ বই। এটি হলো ভূগোল এনসাইক্লোপিডিয়া, খুব ভালো বই। এই বইটাতে আপনারা ভারত সম্পর্কে, পশ্চিমবঙ্গ সম্পর্কে এবং বিশ্ব সম্পর্কে কিন্তু পাবেন। এই বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন মানিক কাঞ্চন রয়। তো এই বইটা আপনারা দেখে কিনতে পারেন। এই বইটা কিন্তু খুবই ভালো বই, ভিতরে কন্টেন্ট খুব ভালো ভালো আছে। তো এই বইটা অবশ্যই কার, কোন পাবলিকেশন? এই পাবলিকেশনটা হচ্ছে তপতি পাবলিশার্স। ভালো একটি বই, অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। তো এর বাজার মূল্য কত, অর্থাৎ প্রাইস কত? প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। পরবর্তীকালে খুবই গুরুত্বপূর্ণ একটি বই আমরা দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডল। ভূগোলের এক নামে ডাকে চেনা যায় বই হিসাবে, তার কিন্তু কার্তিক চন্দ্র মণ্ডলেরই এই বই। সেটি হচ্ছে মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশিত লাভ করে। বইটি হচ্ছে ভূগোল, মূলত নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। এই একটি বই কিনলে অবশ্যই কিন্তু আপনার নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ কভার হয়ে যাচ্ছে। তো এই বইটাও খুব ভালো। এখান থেকে আপনারা কি পাবেন? এখান থেকে আপনারা প্রায় ন হাজার প্লাস এমসিকিউ পাচ্ছেন, দশটি প্র্যাকটিস সেট পাচ্ছেন। এটা অবশ্যই কিন্তু নিউ সিলেবাসের ওপর জেনারেটেড।
তাহলে এই বইটার প্রাইস মূল্য কত? এই বইটার প্রাইস মূল্য হচ্ছে চারশো আশি টাকা। এর থেকে বেশি হতে পারে, অবশ্য কমও হতে পারে। এবারে আমরা মোস্ট ডিমান্ডেড একটা বই দেখে নেব। সেই বইটা হচ্ছে SLST কমপ্লিট গাইড ভূগোল। এখানে আপনারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোই কভার হবে। ডক্টর মহাদেব ঠাকুর চক্রবর্তী এবং কমলিকা ব্যানার্জি এবং পিউ রায়, এই তিনজনের ওপরে লেখা এই বইটা খুব ভালো বই, অবশ্যই কিন্তু আপনারা এটা চেক আউট করতে পারেন। এর প্রাইস মূল্য কত? এর প্রাইস মূল্য হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। পান্না মল্লিকের লেখা একটি বই জিওগ্রাফি প্যারাডাইস। জিওগ্রাফি প্যারাডাইসটা কিন্তু দুটো পার্টে হয়, এটি কিন্তু পার্ট ওয়ান, এটা হচ্ছে আপনার পার্ট ওয়ান। এরপর আমরা পার্ট টু দেখবো। এই পার্ট ওয়ান বইটা কিন্তু খুব ভালো, নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোই কভারেজ করছে। কি অফ সাকসেস, এখান থেকে আপনারা কি কি কভার হবে? এখান থেকে আপনার SLST কভার হবে, টেট কভার হবে, পিএসসি হবে, ডাব্লিউবিসিএস হবে এবং নেট সেট যারা কোয়ালিফাই করবেন এবং পড়বেন তাদের জন্য কিন্তু এটা কোয়ালিফাই হবে। অবশ্যই নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোকেই কভারেজ করছে। এর প্রাইস মূল্য কত? এর প্রাইস মূল্য হচ্ছে পাঁচশো ষাট টাকা। পরবর্তীকালে যে বইটা দেখবো, একটু আগে আমি বললাম যে প্যারাডাইস, জিও প্যারাডাইসের পার্ট টু, যেটা পার্ট টু আছে, সেই পার্ট টুটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাও কিন্তু ওই গ্যালাক্সি পাবলিকেশনেরই বই, যেটা হচ্ছে পান্নালাল মালিক মহাশয় উনি কিন্তু এটা লিখেছেন। ভূগোল দিশা জিও প্যারাডাইস পার্ট টু, এই বইটি অবশ্যই ভালো। এই বইটি থেকে আপনাদের সিবিএসসি, এনইপি এবং জিওগ্রাফি, অনেকে বলছিলেন যে এনসিটির গাইডলাইন অনুযায়ী, অর্থাৎ আপনার যে এসএলএসটির জন্য যে ইংলিশ ভার্সনের বই, এই ইংলিশ ভার্সন বইটা কিন্তু এইখান থেকে কভারেজ হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই বাংলা ভাষায় লেখা, কিন্তু ইংলিশ টার্মে কিন্তু এটা ফলো করা আছে। তাই বলবো সিবিএসসি, এনইপি ইত্যাদি জিওগ্রাফি সিলেবাস কিন্তু এখানে কভার হয়ে যাবে। এটাও নাইন টেন ইলেভেন টুয়েলভকে কভারেজ করবে। এর প্রাইস মূল্য কত? এর প্রাইস মূল্য চারশো পঞ্চাশ টাকা। খুব ভালো বই কিন্তু এটা। এখন আমরা বেশ কিছু জিওগ্রাফির এমসিকিউ বই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এমসিকিউ বই, এমসিকিউ কিন্তু আমাদের খুবই দরকার। আমাদের তো শুধু পড়াশোনা করলেই হবে না, তো এমসিকিউ কিন্তু প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করব ততই কিন্তু আমার এই পরীক্ষার আগে কাজ দেবে। তাই বেশি বেশি মক টেস্ট দিতেই হবে। মক টেস্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই মক টেস্টের জন্য আমাদের কোন বিষয়টা, কোন বইটা আমরা পড়ব, তার জন্য SLST ভূগোল চিন্তা। এই ভূগোল চিন্তা নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোই কভারেজ করছে। এখানে আপনারা কিন্তু খুব ভালো মানের প্রশ্ন কিন্তু পাবেন। এখানে দেখুন প্রায় বাইশশো প্লাস সাজেস্টিভ এমসিকিউ আছে, দু হাজার প্লাস ওয়ান লাইনার আছে, কিছু গুরুত্বপূর্ণ ছক আছে, এক ঝলকে কিছু দেখার বিষয়গুলো আছে। প্রায় বারোটি সাজেস্টিভ প্র্যাকটিস সেট এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা কার লেখা? এটা হচ্ছে মৌমিতা ঘোষের লেখা এবং লাস্ট মিনিট সাজেশন হিসেবেও কিছু জিনিস আপনারা এখান থেকে পাবেন। তো এই বইটা খুবই ভালো একটি বই। তো এই বইটির বাজার মূল্য কত? এই বইটির বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা ধরা হয়েছে। পরবর্তীকালে মোস্ট ডিমান্ডেড একটি এমসিকিউ প্র্যাকটিস সেট, সে বইটি নিয়ে আলোচনা করব। এই বইটি হলো SLST ভূগোল। এটা মূলত আপনার তপতি পাবলিশার্সের যে এডভলকন, এই পাবলিশার্স থেকে বেরিয়ে এসেছে। প্রায় তিন হাজার একশোটি এমসিকিউ পাবেন আপনারা এখানে। এখানে graduation nine ten eleven twelve দুটোই কভারেজ হচ্ছে। খুব ভালো বই, প্রত্যেকটা সালের প্রশ্নগুলো আপনারা এখানে দেখতে পাবেন, কি কি বিষয়গুলো বলা হচ্ছে কিন্তু আপনারা এখানে পুরো পাই টু পাই ভাবে আপনারা পাচ্ছেন। তো এই বইটি আপনারা অবশ্যই প্র্যাকটিস হিসেবে রাখতে পারেন। তো এই বইটির প্রাইস মূল্য কত? দুশো ষাট টাকা। খুবই ভালো বই। আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে যেটা আমি বলবো যে এই বইটি কেন গুরুত্বপূর্ণ সেটি দেখুন। এটি হচ্ছে গোপাল মণ্ডল মহাশয়ের লেখা, যেটা হচ্ছে SLST, শুধুমাত্র প্র্যাকটিস সেটের ওপরেই এটা নির্ভর। প্রায় বাইশটির মতো প্র্যাকটিস সেট আপনারা এখানে পাচ্ছেন, প্রায় বাইশটি, যাতা ব্যাপার না, বাইশটি প্র্যাকটিস সেট কিন্তু প্র্যাকটিস করা। তো এখানে কোন কোন বিষয়গুলো পাবেন? ভৌগোলিক পরিভাষা, ভৌগোলিক কথায় প্রকাশ, ভৌগোলিক আকর গ্রন্থ, ভৌগোলিক পার্থক্য, ভৌগোলিক তত্ত্ব এবং ভৌগোলিক শব্দ। এছাড়াও আপনারা উনিশশো আশিটির প্লাস এমসিকিউ কিন্তু আপনারা প্র্যাকটিস করতে পারছেন এই বইটা থেকে। তো এই বইটা অতি ডিমান্ডেড এবং খুবই ইম্পর্টেন্ট একটা বই। পরবর্তীকালে আমরা আরেকটি এমসিকিউ বই ব্যবহার করব, যে বইটি হলো ভূগোল জিজ্ঞাসা। এই ভূগোল জিজ্ঞাসা বইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বই। এটি কার লেখা? অমর বিশ্বাস এবং উমা মণ্ডল মহাশয়ের লেখা। তো এই বইটি কিন্তু অনেক কিছু কভারেজ করবে, আপনার নেট সেট কভার করবে, এসএসসি SLST কভার করছে, সিএসএসসি করছে এবং পিএসএসসি করছে। তো এই বইটাও কিন্তু আপনারা যারা বিভিন্ন ইংলিশ মাধ্যম হিসেবে বা ইংলিশ মাধ্যমে আপনারা পরীক্ষা দিতে চাইছেন, এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বলবো এই বইটাও কিনে নিয়ে আপনারা অতি অবশ্যই প্র্যাকটিস করবেন। এবারে আমাদের কিছু রেফারেন্স বই নিয়ে কিন্তু অবশ্যই পড়া দরকার। রেফারেন্স বই অর্থাৎ যে বইটা আপনাকে পুরো পড়তে হবে না, কিন্তু পাশে রাখা দরকার, সে বইটা মাঝে মাঝে উল্টে পাল্টে পড়তে হবে। তো এই বইয়ের মধ্যে আমি বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বই হচ্ছে মাধ্যমিক ভূগোল বিচিন্তা অর্থাৎ সহায়িকা। এই বইটা কিন্তু খুবই ভালো। এটা দশম শ্রেণীতে দশম শ্রেণীর ছাত্রদের জন্য বা দশম শ্রেণী যারা পড়ছে সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন কোনো ছাত্রের কাছ থেকে, কিংবা আপনারা এই বইটিও কিনতে পারেন। এই বইটি কিন্তু খুব ভালো। এই বইটির প্রাইস মূল্য কত? প্রায় চারশো টাকা।
এরপরে আমরা আরেকটি জিওগ্রাফি রেফারেন্স বুক দেখব। সেই রেফারেন্স বুকটা কি? SLST ভূগোলেরই যে লাস্ট মিনিট সাজেশন এই বইটি, এটি কার লেখা? মৌমিতা ঘোষ মহাশয়ের লেখা। এই বইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন শেষকালে অর্থাৎ লাস্ট মিনিটে আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, আর হাতে মাত্র প্রায় দু মাসের মতো সময়, বেশি টাইমও নেই, তো এই বইটাও কিন্তু আপনারা কিনে ভালো করে প্র্যাকটিস করতে পারেন। এই বইটাও কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোকেই কভারেজ করছে। তো এই বইটিও খুবই গুরুত্বপূর্ণ একটি বই মৌমিতা ঘোষ মহাশয়। এখানে আপনারা প্র্যাকটিস সেট পাচ্ছেন, এখানে ডিটেলসে অনেক কিছু জিনিস জানতে পারছেন। আরেকটি অতি গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করি। এই বইটা আপনারা কিন্তু অনেক জায়গায় দেখে থাকবেন, বিভিন্ন যারা গ্র্যাজুয়েশন করছে, বিভিন্ন যারা এম এ করছে, এই সকল জায়গায় কিন্তু এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। বইটি কি? বইটি হলো ভৌগোলিকা। ভারত ভারত বিশ্ব এবং এছাড়াও যে ভূগোলের সমস্ত বিষয়, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই বইটি লেখা। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। মণ্ডল ও ঘোষ প্রকাশনী থেকে এটা প্রকাশিত লাভ করছে। এই বইটির কিন্তু প্রাইসটা একটু বেশি, এই বইটার প্রাইস মূল্য হচ্ছে সাতশো সাতচল্লিশ টাকা। কিন্তু বইটির মধ্যে কিন্তু খুব ভালো মানের কন্টেন্ট আছে। এই ভালো মানের কন্টেন্টের জন্য বইটির প্রাইসটা একটু বেশি। তো অবশ্যই বলবো এই বইটি কিন্তু অবশ্যই আপনারা কিনে রাখবেন, কিনে নিয়ে বেশি বেশি করে পড়বেন, এই বইটা থেকে অনেক লাভ পাওয়া যাবে। তো আজকে আমরা বেশ কিছু এসএলএসটির বেস্ট বুক অর্থাৎ কিছু S L S T geography best book list সম্পর্কে আলোচনা করলাম। তো এই বইগুলি কিন্তু অতি গুরুত্বপূর্ণ বই, অবশ্যই এই বইগুলি নিয়ে আপনারা পড়াশোনা করুন। এছাড়া আমি একটা আপনাদের সাজেশন দিতে চাই, ক্লাস সেভেন কি এইট থেকে মিনিমাম টুয়েলভ পর্যন্ত অবশ্যই ভূগোল বইগুলোকে নিয়ে নাড়াচাড়া করুন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। After all, thanks for watching, best of luck.